তুমি আলম হাসান আলম হাসান হয়ে থাকো, কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট হয়ে ক্রিয়েটর হয়ে থাকো, তুমি এটা শত্রুতামিতে নিয়ে আইসো না।
সাথে
রাত বারোটার দিকে যে আমি কথা বলছি এটা সত্য, কিন্তু রাত বারোটার দিকে হচ্ছে তো ওয়াইফে হচ্ছে সুমাইয়ের সাথে কথা বলছে, তারপর সুমাইয়ের থেকে অনুমতি নিয়ে সে আমার সাথে কথা বলছে।
কথা বলছে, আচ্ছা।
এটা হচ্ছে সম্পূর্ণ ক্লিয়ার তথ্য।
মানে এটা শুধু একই দিনই, একটা দিনই করছে।
এবং হচ্ছে সে যে সে যে বলে তার ওয়াইফের সাথে আমি সম্পর্ক করছি বা পরকিয়া করছি, সে বিভিন্ন জায়গায় এটা বলতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে জানেন যে বর্তমান সময়ে আসলে বিখ্যাত একটা কাপল ব্লগারের একটা বিশেষ ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার মধ্যে সম্পৃক্ত হয়েছেন ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে, যেভাবেই বলি না কেন, কোনো একজনকে বলা হয়েছে, তার নাম বলা হয়েছে ইমরান তালুকদার বিপি। ওনার সাথে বহু আগে থেকেই আমার হচ্ছে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, বিশেষ করে আমি ওনার ভিডিওগুলো খুব ভালো দেখি। এর আগে একটা ভিডিও করা হয়েছিল ভাবির সাথে, কোন একটা মুভি রিভিউ করেছিলাম আমি। তো সেই সূত্র ধরেই আসা ইমরান তালুকদার ভিপির কাছে আমি আসলে জানতে এসেছি মূল বিষয়টা আসলে কি ছিল, মানে কে কোন ঘটনাটা ঘটেছে। এই ভিডিও দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে মূলত আসলে কার বিষয়ে বলতেছি, সবকিছুই ক্লিয়ার করবো এবং ইমরান ভাইও আশা করি সবকিছু ক্লিয়ার করে বুঝিয়ে দিবেন যে ব্যাপারটা আসলে কি ঘটেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো রিসেন্টলি তো ভাই আমরা খুব শুনতেছি, মানে খুব কানাঘোষা চলছে, সবকিছুই তো আসলে আপনিও জানেন যে আসলে কি হচ্ছে। তো এই বিষয়টা যদি আপনার মুখ থেকে ক্লিয়ার করতেন একটু।
আচ্ছা, আমি এটা খুব সারমর্মভাবে শেষ করি।
হ্যাঁ, সারমর্মভাবে বলেন।
হ্যাঁ, এখানে আপনার বিষয় হয়েছে আলম হাসান যে লোকটা, তার ওয়াইফ চলে গেছে, তো চলে যাওয়ার পিছনে এবং তার ওয়াইফ ফেসবুক পেজ খুলছে, এগুলার জন্য হচ্ছে আমাকে দায়ী করলো। এবং সেটা সরাসরি সে কোনো মিডিয়াতে বলে না, কিন্তু হচ্ছে বিভিন্ন জনদের কাছে যা বলছে বিষয়টা।
হুম।
এবং একটা ভিডিওতে দেখলাম যে আমাকে ইঙ্গিত করে কথা বলছে, এবং অনেকে দেখলাম এই বিষয় নিয়ে দালালিও করতেছে। তো বিষয় হয়েছে তার ওয়াইফের সাথে আমার কোনো সম্পর্ক নাই। ওই দিন রাত বারোটার দিকে সুমাইয়া ফোনে কথা বলছিল, সুমাইয়া ফোনে কথা বলছে এবং হচ্ছে ওর আইডি থেকে কথা বলছে। তারপর ওর ওয়াইফ আমার সাথে কথা বলতে চাইছে সুমাইয়ের কাছে অনুমতি নিয়ে যে কথা বলবে। তারপর হচ্ছে এই জিজ্ঞেস করছিলাম যে কি হয়েছে, এবং হচ্ছে ও বলল যে আমাকে দিয়ে সে এভাবে ইনকাম করে। এবং হচ্ছে দেখেন, মানে আমি আবার দেখলাম যে সে বলতেছে যে আমাকে বাড়ি থেকে বের করে দিছে, পরে অথচ আলম হাসানের ফেসবুক পেজে গিয়ে দেখি যে ওদের আবার ভিডিও এখানে আছে, কাপল ভিডিও ওদের, অথচ তাকে বাড়ি থেকে বের করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জিজ্ঞেস করলাম যে আপনাদের এই যে একসাথে আছেন ভিডিও, ভাই এই ভিডিওগুলা সে একসাথে অনেকগুলা করে রাখে, মানে স্টক করে রাখে, আগের ভিডিওগুলা সে সে নতুন ভাবে ছাড়ে।
আগের ভিডিও ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বোঝার ক্ষমতা কারণে নেই যে তারা একসাথে আছে বা তাদের মধ্যে কোনো ঝামেলা আছে, তো আমি নিজেও বুঝতে পারিনি।
হুম হুম।
আমি তাকে এইগুলো জিজ্ঞেস করছিলাম যে তো আপনারা একসাথে থেকে কি মানে বলতেছেন, পরে আমাকে সব ক্লিয়ার করলো। এবং হচ্ছে সে বারবার আমাকে বলে যে রাত বারোটা বাজে আমার বউর সাথে কিসের কথা।
আহ, তাকে আমি বলবো যে ভাই তোমার আসলে মাইন্ড ঠিক নাই, তোমার মাইন্ড সেট আপ ঠিক নাই দেখে তোমার বউ থাকে না, আর তুমি অনৈতিক কাজের সাথে জড়িত, আহ, সেটার প্রমাণ হচ্ছে আমি নিজে এবং হচ্ছে আমার কাছে অনেক এভিডেন্সও আছে। তুমি ভাই এ, আমাকে এক ধরনের ব্ল্যাকমেইল করো, তো তোমার তো এভিডেন্স তথ্য আমার কাছে আছে, তুমি দিনাজপুর কার বাসায় গেছো, কাকে নিয়ে গেছো, এবং ওই যে সাভারে এক এই, এই ওই যে ছোট করে ফর্সা একটা মেয়ে ছিল, নামটা ভুলে গেছি, ওর সাথে কি কি করছো, এই সব কিছু স্ক্রিনশট আমার কাছে নাই, আহ, সব কালেক্ট কিন্তু সুজনই করছে, আমি এগুলাতে পেঁচাই না, ওই সুজন রে বলে দিই, ও নিজে থেকে সবকিছু করে নেয়। তো বিষয় হচ্ছে ভাই আমি তোমাকে বলতে চাই, তুমি আলম হাসান আলম হাসান হয়ে থাকো, কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট হয়ে ক্রিয়েটর হয়ে থাকো, তুমি এটা শত্রুতামিতে নিয়ে আইসো না। গত ছয় মাস আগে ঘটনা, যেটার জন্য আমি বলছিলাম যে ভাই যা হইছে একটা ভুল বোঝাবুঝি আপনার মধ্যে হইছে এবং হচ্ছে আমার মধ্যে হইছে, আমি রাগারাগি করছি, আমি সুজনকে দিয়ে তোমাকে আমার, এ, পার্লার না কেমনে ছয় মাস না আট মাস হবে, আট মাস আগে তাকে আমি নিয়ে আসছিলাম, সেও আসছে। আহ, এখন সে নতুন করে যে বলে যে তার ওয়াইফের যে পেজ খুলে ভিডিও ছাড়তেছে ওইগুলোর জন্য আমাকে দায়ভার করে, মানে আমি নাকি পেজ খুলে দেওয়ার আমি হেল্প করছি এগুলা।
আপনি হেল্প করছেন তারা আর কি।